আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আগস্টের আট তারিখ, রোজ বৃহস্পতিবার। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেটা নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যরাও দেখতে পারে। সেই সাথে আমরা সর্বপ্রথম কিছু কমেন্টস তুলে ধরছি, যারা রেটগুলো দিয়ে আমাদেরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের কাজগুলো করে যাচ্ছেন তাদেরকে কৃতজ্ঞতার সহিত স্মরণ করছি। ইসরাত জাহান চাঁদপুর থেকে লিখেছেন ব্রয়লার একশো আটত্রিশ টাকা কেজি, ধন্যবাদ বোন। সেলিম লিখেছেন কুষ্টিয়া থেকে একশো তিরিশ থেকে বত্রিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি ভাই। ইমরান মাগুরা থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি ভাই। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি ভাই। রাজু যশোর থেকে লিখেছেন একশো বত্রিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি ভাই। বিদ্যুৎ শিকারী মাদারীপুর একশো চল্লিশ থেকে পঞ্চাশের উপরে কেনা বেচা হচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ময়মনসিংহ থেকে জহিরুল লিখেছেন ময়মনসিংহ ব্রয়লার একশো পঞ্চাশ টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। তবে আমার জানা মতে ময়মনসিংহটা কিছুটা আমি ইতস্তবোধ করছি, কেন ময়মনসিংহ বিভাগের মধ্যে একশো তিরিশ পঁয়ত্রিশ সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এটা জেলা ভিত্তিকভাবে আলাদা আলাদা। ঢাকায় কেনা বেচা হয়েছে চল্লিশ টাকায়, এটা সকালবেলা রেট, বিকালে কিন্তু আবার রেট পরিবর্তন হওয়ার সাথে সাথে আমি আবারও আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। এরপরে সিলেট, গ্রাম, রাজশাহী, যশোর, খুলনা, রংপুর সহ বিভিন্ন জায়গায় মোটামুটি একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে এখনও বিদ্যমান রয়েছে ব্রয়লারের বাজার। সেই সাথে আপনারা জানেন সোনালী মুরগির বাজারটা দুইশো থেকে দুইশো দশ টাকায় কিছুটা আপ হয়েছে, তবে অনেক জায়গায় এখনও হয়নি, হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর টাইগার কালার বাড়ছে, সুবর্ণরাজ একশো সত্তর আশির মধ্যে আছে, আর ব্রাউন ককটা একশো ষাট সত্তর আছে, লেয়ারটা দুইশো টাকার মতো আছে। আপনারা যাচাই বাছাই করে বিক্রি করে কারো কথায় বা আমার কথায় বিক্রি করে দিয়েন না, কারণ আপনারা ক্ষতিগ্রস্ত হইলে আমাদের লাভ লস নাই, এজন্য আপনাদের লাভটা আপনাদেরই খুঁজতে হবে। আমরা আজকে যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। এর আগে আমি লাইভে কিন্তু আপনাদেরকে ব্রয়লার বাচ্চার রেটটা দেখিয়েছি, উনচল্লিশ টাকায় কেনা বেচা হয়েছে। যারা দেখেন নাই তারা আমার লাইভটা সকালবেলাটা দেখবেন, তাহলে রেটটা গ্রেট মান সব কিছু দেখতে পারবেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাচ্ছি। সোনালি নর্মাল সাতাইশ, ক্লাসিকটা আঠাইশ, ক্রসটা তিরিশ, হাইব্রিড নর্মালটা ছত্রিশ, হাইব্রিড সুপারটা উনচল্লিশ, সাদা ফাউমি বত্রিশ, মিশরি ফাউমি আটত্রিশ, টাইগার সাতচল্লিশ, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঁয়তাল্লিশ, কুয়েল নয় টাকার, তিতির, বেজিং, চীনাহাঁস, পেকিং একশো বিশ, খাকি ক্যাম্বেল বত্রিশ থেকে পঁয়ত্রিশ, মহিলা কুয়েল চৌ তিরিশ থেকে চৌত্রিশ। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আপনারা যে যে অবস্থান থেকে ভিডিওটা দেখেছেন আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন।